হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনার শাসন আমল ছিল 960 খ্রিস্টাব্দে। তিনি ইন্তেকাল করেন 53 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক তাকে একটি সিংহাসন দিয়েছিলেন, যে সিংহাসনে তিনি যখন তার সাহাবীদেরকে নিয়ে যখন রওনা হতেন কোথাও, তখন আল্লাহ পাক তাকে একটা আংটি দিয়েছিলেন। এই আংটির মধ্যে একটা পাথর দেওয়া ছিল। এই পাথরের উপরে যখন তিনি ঘষা দিতেন তখন 6 মাসের রাস্তা অতিক্রম করতেন। আবার যখন ডাইনে তিনি আবার এরকমভাবে ঘষা দিতেন, আবার 6 মাসের রাস্তা অতিক্রম করতেন। আবার বামে যখন তিনি যাইতে চাইতেন, বামের দিকে দিয়ে যখন ঘষা দিতেন তখন 6 মাসের রাস্তা অতিক্রম করতেন, আবার পিছনে। আল্লাহ পাক এনাকে এতটাই ক্ষমতা দিয়েছিলেন, কোরআনের ভিতরে আসছে বাতাসকে পর্যন্ত তার অধীনস্থ করে দিয়েছিলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিলিস্তিনে যেই মসজিদুল আকসা, এই মসজিদুল আকসার প্রতিষ্ঠাতা তিনি। এই মসজিদুল আকসা কিছু দুষ্ট জিন দ্বারা তিনি এইটা নির্মাণ করেছিলেন। এই জিনেরা যখন কাজ করতেন তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুরে ঘুরে পরিদর্শন করতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার রাজকীয় পোশাক পরিধান করে তার হাতে যে লাঠি ছিল, এই লাঠি ভর দিয়ে এরপরে তিনি এই কাজগুলো পরিদর্শন করতেন, দেখভাল করতেন। তা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছেন, এই কাজগুলো তিনি দেখতেছেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার রুহু কবজ করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে। তার রুহু কবজ করার পরে এই লাঠি ভর দিয়ে তিনি একটি বছর দাঁড়িয়েছিলেন।
এই এক বছর দাঁড়িয়েছিলেন আর এই লাঠির নিচ দিয়ে উই পোকায় খেতে শুরু করলেন। যখন উই পোকায় সেটা খাইলেন, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে তিনি গড়িয়ে পড়লেন। এমত অবস্থায় বাইতুল আকসা যেই মসজিদটি, এই মসজিদ তখন কাজ সমাপ্ত হয়ে গেছে। আমি এ কথাটা এ কারণেই বললাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যে আমাদের মৃত্যু হলে 24 ঘন্টা পরেই আমাদের বায়ু রাস্তা দিয়ে পোকা বের হয়, আমাদের শরীরটা পচন ধরে। অথচ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ একটি বছর এই জায়গায় দাঁড়িয়েছিল, তার শরীরের কোনো অংশ একটু কালারও চেঞ্জ হয়নি। তো নবীদের দেহ যে পচে না, পোকায় ভক্ষণ করে না, পোকা লাগে না, তার বাস্তব প্রমাণ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা অনেকে অনেক সময় বলে থাকি মানুষ মারা যায় না, কোনো মানুষই মারা যায় না। খাস করে নবীরা দুনিয়ার ভিতরে যেরকম জিন্দা থাকেন, তাদের মৃত্যুর পরেও তারা ঠিক এই একই রকমভাবে তারা জিন্দা থাকেন, কবরের মধ্যে নামাজরত অবস্থায় থাকেন। আর অন্য অন্য যেই সাধারণ মানুষগুলো নবী ব্যতীত, নবী রসুল ব্যতীত, এই মানুষগুলো আমরা অনেক সময় বলে থাকি মারা গেছে। না, মারা যায় না, কোনো মানুষই মারা যায় না। তার প্রমাণ, তার দলিল হলো, যখন কেউ মারা যায় তখন মসজিদের মাইকে অ্যালাউন্স করা হয়, অমকের পুত্র অমক ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে আমরা শব্দটুকু পড়ে থাকি, এই শব্দের সংক্ষিপ্ত অর্থ এটা যে আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, তোমরা শুনে রাখো, তোমাদেরও একদিন এই জায়গায় আসতে হবে। ঠিক মানুষ যদি মারা যেত তাহলে আমরা এ জায়গায় পড়তাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহিল মউত, তার মানে সে মৃত্যুবরণ করছে। আসলে আমরা কি কেউ মৃত্যুবরণ করি? আমরা কেউ মারা যাই না, শুধু স্থান পরিবর্তন করি। আসুন আমরা যারা ভুল গবেষণার ভিতরে পড়ে আছি। আমরা ভুল বলি যে মানুষ মারা গেছে, তার আর কোনো হিসাব নিকাশ হবে না, এইটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা এই ভুল মতভেদ থেকে সরে আসি এবং আখেরাতকে বিশ্বাস করি। আমাদের পরকালে হাসর নাসর আছে, আমাদের বিচার হবে। আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে সারা জীবনের পাই টু পাই যাহা কিছু করছি, এর সব কিছুর হিসাব আল্লাহর সামনে দিতে হবে।